Welcome to Manchester English Academy. আজকে আমরা আপনাদের সাথে আছি optative sentence নিয়ে। optative sentence কিন্তু আপনারা লাস্ট ক্লাসে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে পড়েছি। সো আজকে চলুন আমরা optative sentence নিয়ে পড়বো এবং আপনাদের সবাইকে স্বাগতম ম্যানচেস্টার ইংলিশ একাডেমিতে। আজকের বিষয় optative sentence. তো optative sentence কিন্তু আমরা গত ক্লাসের একটা আমাদের ইস ছিল, সেটা থেকে আমরা জানতে পেরেছি optative sentenceটা আমরা উইশ বা ডিজায়ার, মানে আমাদের কোনো উইশ বা কোনো রকম যদি একটা আকাঙ্ক্ষা থাকে সেটা প্রকাশ করার জন্য আমরা বলতে পারি। এটা মে দিয়েও অনেক সময় আমরা প্রকাশ করি। May you have a wonderful day, আমরা উইশ করতেছি আপনার যেন একটা ভালো ওয়ান্ডারফুল ডে যায়। আচ্ছা, এরপরে optative sentence I উইশও হয়। যেমন ছোট্ট একটা দেখেন যে টাইপ অফ optative sentence, যেমন উইশ। এখন উইশ করার ক্ষেত্রে আমরা কি বলি? May you have a wonderful day, I wish you good luck, I wish you good luck. Desire, যে আমার আকাঙ্ক্ষা, হ্যাঁ, আকাঙ্ক্ষার ক্ষেত্রে আমরা কি বলবো? যে I hope you find happiness, I desire peace in the world. ঠিক আছে। ব্লেসিং, ব্লেসিং মানে আমাদের প্রার্থনা, ঠিক আছে, প্রার্থনার ক্ষেত্রে আমরা এটা বলতে পারি God bless you on your birthday, may your dreams come true, তোমার যে স্বপ্নগুলো যেন সত্য হয়। Prayers, let us pray for the world peace, হ্যাঁ, God grant us strength and wisdom, সেগুলো কিন্তু প্রেয়ার্স। সো I wish বা এইগুলো কিন্তু optative sentence. Optative সেন্টেন্সটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা ভালো করে শিখে ফেলেন। আচ্ছা, এরপরে আপনাদের একটা এটার ব্যবহারটা কোথায়, ডিফারেন্ট টাইপস অফ কনভারসেশনে এটা আমাদের কমিউনিকেশনে লাগে। এটা যদি জানেন তাহলে আপনার যে মেসেজগুলো আপনি কনভারসেশনের মাধ্যমে প্রোভাইড খুব ভালো মতো আপনি প্রোভাইড করতে পারবেন। সো অফকোর্স এটা আপনি শিখবেন। So thank you very much. Manchester English একাডেমির বিভিন্ন কোর্স সম্পর্কে যদি আপনি জানতে চান জানতে পারেন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এটা স্ক্যান করে আপনি কিন্তু সহজেই আপনি আমাদের সাথে কানেক্টেড থাকতে পারতেছেন। Lets you speak fluently. বিভিন্ন রকমের course, life skill, UK settlement visa সম্পর্কে, A1 B1, general training, IELTS এর Duolingo, buy one get one course রয়েছে, আপনারা জানাতে পারেন, আমরা আপনাদের সাথে আছি। Thank you very much. এবং আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ফলো করে রাখবেন। চিয়ার্স, ভালো থাকবেন, বাই বাই।